আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাত্র দেড় লক্ষ টাকায় থাইল্যান্ড, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর ঘুরে আসতে পারবেন। নয় রাত দশ দিনের আমাদের গ্রুপ ট্যুর। যারা এই থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর যারা ট্যুর দিতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সীমিত সিট আছে। যারা এই গ্রুপ ট্যুরে অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। প্রথমত আমি ট্যুরের বিষয়গুলো বলে নেই। ভিসা অ্যাপ্লিকেশন ফিস যেটা থাকবে এটা হচ্ছে নন রিফান্ডেবল। যদি কোনো কারণবশত আপনি গ্রুপ ট্যুর ক্যান্সেল করেন তাহলে এটা নন রিফান্ডেবল। রাউন্ড ট্রিপ আপনারা প্রত্যেকটা ফ্লাইটের টিকিট পেয়ে যাবেন, তার পাশাপাশি থ্রি নাইট হোটেল ব্যাংকক পেয়ে যাবেন, থ্রি নাইট হোটেল কুয়ালালামপুরে এবং থ্রি নাইট হোটেল সিঙ্গাপুরে। তো এছাড়াও আরও সিটি ট্যুর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা সিটি ট্যুর আমাদের সাথে অ্যাভেলেবেল থাকবে। তো এই জন্য যারা গ্রুপ ট্যুরে অংশগ্রহণ করতে যাচ্ছেন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, কোনো কিচ্ছু আপনার করতে হবে না, শুধুমাত্র আপনার ডকুমেন্টসগুলো জমা দিবেন। দেন আমরা আমাদের দায়িত্বে ভিসা করে সব ট্যুর প্ল্যান করে সব কিছু আমরা অ্যারেঞ্জ করে দেবো আপনাকে। তো যারা এই হ্যাপি নিউ ইয়ারে বা দুই হাজার পঁচিশ সালের প্রথমের দিকে যারা ট্যুর করতে চাচ্ছেন, দেশের বাইরে ঘুরতে যেতে চাচ্ছেন, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।